নাও, মেনে নাও আঁচল, নইলে সব সম্পত্তি, এত প্রপার্টি হাতছাড়া হয়ে যাবে তো। আঁচল, আমার মনে হয় তুমি রাজি হয়ে যাও।
তুমি রাজি হয়ে যাওয়ার কথা বলছো? তুমি বলছো মেনে নিতে?
হ্যাঁ হ্যাঁ, আরে রাজি হয়ে যাও। হ্যাঁ, উপায় নেই।
কদিন, কটা দিন আমায় ওখানে থাকতে হবে? এক্স্যাক্টলি কদিন?
এই অন্তত পক্ষে তিন মাস।
তিন মাস। তিন মাস? এই, ওখানে রাঁধুনি আছে? শেফ?
না, তোমাকে রাখতে হবে।
আমাকে রাঁধতে হবে, আমাকে রাঁধতে হবে।
আবার গলা ধরছে।
এই এই নাচ জামাইয়ের গলা ছেড়ে দাও। এবার কি সিদ্ধান্ত নেবে ভেবে নাও।
গ্রামের নাম কি তোমার?
আমার গ্রামের নাম গোবিন্দপুর।
এইভাবে কথা বলছো কেন? গেরাম আবার কি ভাষা?
এইভাবেই তো ওখানে বলে গ্রাম। আমি তো এই গ্রাম থেকেই কলেজ পাশ করলাম, তারপর তোমার সাথে প্রেম হলো, কেন যে হলো, তারপর তোমার সাথে ভালোবাসা হলো, কেন যে হলো, তারপর থেকে এই বন্দি দশা, এই খাঁচায় বন্দি। আর এই বন্দি দশা থেকে মুক্তি, আহা আহা কি আনন্দ! ছুটি ছুটি আছো এই মনোরম পরিবেশে চলো, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি।
দাঁত কেলানো হচ্ছে না, এমন কেলান কেলাবো না তোমাকে, বড় বড়ত্ব দেখিয়ে দেবো বলে দিলাম।
ইস, কি ভাষা মা!
তিন মাস। মম, তুমিও সাক্ষী। Three months, three months. But তিন মাস পর গ্রানি, তুমি তোমার প্রপার্টি পুরো ভাগাভাগি করবে, আর এই বাড়িটা আমারই চাই।
বেশ, পেয়ে যাবে, তবে তিন মাস কিন্তু স্বামীর ঘর করতে হবে।
ঠিক আছে, যাবো আমি তোমাদের ধ্যার ধ্যারে গোবিন্দপুরে।
আমি জানতাম, আমি জানতাম যে এরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তাই বরণ করার জন্য দাঁড়িয়ে আছি আমি। চোরের মতো মুখার্জি হাউসে ঢোকা যায়, কিন্তু বেরোনো যায় না। ইংরেজিতে কি বলে জানো? একদিকে ট্রাফিক, ওয়ান ওয়ে নাকি সেরকম।
এই!
তুই না থাকলে এতক্ষণে বোধহয় মরেই যেতাম।
না না দিদা, তুমি মরবে কেন? সবে তো কলির সন্ধে, এই তো খেলা শুরু হলো, তোমার হাতেই তো খেলার চাবিকাঠি। তুমি মরলে হবে?
ওরা কারা ছিল?
ভাড়া করা গুন্ডা,
কি ভাড়া করেছিল? আঁচল, প্রিয়দর্শিনী, নাকি অন্য কেউ?
সেটা তো বলা মুশকিল, তবে যেই করেছিল সে বুঝতে পেরে গেছে আজকে যে শোলক মুখার্জি তোমার বডিগার্ড আছে, তোমাকে নিরাপত্তা দেবে, কারোর ক্ষমতা নেই তোমাকে ছোঁয়।
তোর মঙ্গল হোক, মঙ্গল হোক, তোর পরিবারের মঙ্গল হোক। তোর কথা অনুযায়ী আঁচল গ্রামের বাড়িতে যাবে,
হুম,
সব ঠিকঠাক থাকলে হয়। এর মধ্যে সব ঝামেলা ঝঞ্ঝাট।
কোনো ঝামেলা ঝঞ্ঝাট হবে না দিদা, আমি তোমাকে বলছি, কয়েক মাস পরেই একদম মানুষ হয়ে এই বাড়িতে আবার ফিরে আসবে। এমন ঢিট হবে না বাপের নাম ভুলে যাবে।
তুই একবার সিসিটিভি ফুটেজটা ক্যামেরায় দেখে নিবি।
লাভ নেই দিদা,
কেন?
আমি নিশ্চিত যে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা পাওয়া যাবে না, কারণ সিসিটিভি ক্যামেরাটা বোধহয় বন্ধ রাখা হয়েছিল।
কেন?
এই বাড়ির কারোর না কারোর মদতে তো এই ঘটনাটা ঘটেছে।
কার মদতে?
ওটাই তো লাখ টাকার প্রশ্ন, কার মদতে?
আর কি বলবো, আর কি বলবো, আগামী তিন মাস no party, no meeting, nothing. আমি কিচ্ছু করতে পারবো না তোমায়। আমি কি কি বলবো তোমাকে আমি? হ্যাঁ যাচ্ছি তো, নির্বাসনে যাচ্ছি। আমাকে আমাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আবার কে? শোলক, ওই যে আমাদের বাড়ির শোলকের সাথে গ্র্যানি আছে। হুম, যাচ্ছি তো ধার ধারে ধার ধারে গোবিন্দপুরে। নাম শোনোনি? শুনবেও তো না, কি করে শুনবে বলো তো তুমি নামটা? না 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 না, একদমই না। চটকাচ্ছে তো আমার পিন্ডি, চটকাচ্ছে, সবাই মিলে আমার পিন্ডি চটকাচ্ছে। আচ্ছা বলছি আমি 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 কালকে তোমায় ফোন করছি। হ্যাঁ, কালকে কথাগুলো বলে নিচ্ছি। ওকে ওকে, হ্যাঁ।
এই যে শুনছো, এই বাবা, এই নাকের সাইরেন যবে থেকে বিয়ে করেছি, এই আজকে আমি
চল চল চল। কি হয়েছে? কে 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 কে
এত নাক ডেকে ঘুমানোর কি হলো?
কে কি হয়েছে? এত রাত্রে ঘুমাবো না তো কি করবো? জেগে থাকবো নাকি?
জেগে থাকবে। শোনো, কালকে আমাকে সকালবেলা এখান থেকে বিদায় দিয়ে তোমাদের ওই ধারে গোবিন্দপুর গ্রামে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম,
ওখানে গিয়ে আমি কি করবো? কি করবো আমি ওখানে গিয়ে? ও তুমি তো বলে দিয়েছো আমি কি করব। আমি ওখানে গিয়ে রান্না বান্না করব, মাঠে ঘাটে চাষ করব, গোয়ালে গরু থাকবে, সেই গরুর দুধ দোয়াবো, তাই না? হুম, তাই তো?
দারুণ লাগবে, বিশ্বাস করো তোমার খুব সুন্দর লাগবে। এবার ঘুমোতে যাও প্লিজ।
এই ঘুমাচ্ছ কি? কোনো ঘুম হবে না তোমাকে। না ইচ্ছে করছে কেলিয়ে একেবারে পৃথিবীটা দেখিয়ে দিই।
আরে আমি কি করেছি?
কি করলে মানে?
হ্যাঁ
এই শয়তানি বুদ্ধি, পেটে পেটে এই শয়তানি বুদ্ধিগুলো কে দিয়েছে? কোথা থেকে এলো? কে দিয়েছে?
শোলক।
শোলক। হ্যাঁ শোলক রানীর মাথাতেও বুদ্ধিটা দিয়েছে। দেখাচ্ছি আমি, দেখাচ্ছি। আর তুমি চলো না একবার তোমাদের গ্রামে, যদি তোমার এই হাড়ে আমি দুটো না গজিয়ে দিয়েছি তাহলে আমার নামও আঁচল মুখার্জি নয়। মাথায় রাখবে কথাটা। ভাবতেই পারছি না, ওখানে নাকি এয়ার কন্ডিশনার নেই, টিভি নেই, ফ্রিজ নেই, কোন রকম হাইটেক ইকুইপমেন্ট নেই।
শুধু তাই নয়, মোবাইলে নেটওয়ার্কও আসে না,
হ্যাঁ, কি কি বলছো কি তুমি?
মোবাইল নেটওয়ার্কও আসবে না।
তাহলে তাহলে আমি আমি এসব দেখবো কি করে সোশ্যাল মিডিয়াতে?
সেইটা তো আমি জানি না।
আরে সোশ্যাল মিডিয়া ছাড়া আমার ঘুম আসে না।
আরে কি মুশকিল সেটা আমি কি বলবো?
তুমি কি করবে মানে? তুমি একবার চলো না তোমার গ্রামে, তোমাকে আমি দেখাচ্ছি মজা। আর শোনো, তোমার ওই গ্রামের লোকেদের বলে দেবে আমার সাথে যেন পেঁয়াজি না করে।
হ্যাঁ
হ্যাঁ, যেন পেঁয়াজি না করে। আমি কালকে গ্রামে যাব, সবাই যেন সেখানে উপস্থিত থেকে আমার সেবা করে, কোনো যেন ঝামেলা না হয়।
কি হলো, হাসছো কেন?
ওরা সেবা করবে কি? ওরা তো বসে আছে, কখন নতুন বউ আসবে, কখনো তো যাওনি। ওরা বরং
কি
সেবা নেবে। আমার আমার ঠাকুর আছে দুঃসম্পর্কে, আমার ঠাকুরদা আছে দুঃসম্পর্কে, তারপর ওখানে অনেক ছেলে মেয়ে আছে যারা যাত্রা করে।
কি
হ্যাঁ, ওরা সবাই দল বেঁধে যাত্রা করে, বুঝেছো তো? এবার ওরা যাত্রা করছে সিরাজউদ্দৌলা। তুমি যাচ্ছ, ভালোই হচ্ছে।
কেন
আসলে এই সিরাজউদ্দৌলা যাত্রাটাই না ঘসৌটি বেগম হিসেবে কাউকে মানাচ্ছে না, তা তুমি করবে সিরাজউদ্দৌলাতে ঘসৌটি বেগম।
বেঁচে গেলে তুমি? ঘসেটি বেগম করবো আমি, ঘসেটি বেগম।
হ্যাঁ,
এই আঁচল মুখার্জি যাত্রা করবে?
ভালো লাগবে দেখবে, হাজার হাজার লোক দেখছে, মিউজিক চলছে, আর তার মধ্যে দিয়ে তুমি ডায়লগ বলছো, ডায়লগ।
তোমাকে তো আমি খুন করে ফেলবো, খুন করে ফেলবো তোমাকে আমি। সরো কি, সরো কি? শুনে রাখো মধুকর, আমি শুধু যাচ্ছি এই প্রপার্টিটার জন্য। এত বড় একটা প্রপার্টি, ওই জমিনাটার মেয়েটা, দেখাচ্ছি মজা আমি ওকে, দেখাবো তো ওকে আমি মজা বটেই। এত রাতে কে? খোলা আছে। বলো, তুমি এখানে কি করছো?
দিদাকে কেউ খুন করার চেষ্টা করেছিল,
হোয়াট?
আশা করি সেটা আপনি নন।
Shut up! Just shut up!
আমি তো শাট আপ হয়েই আছি, কাল থেকে আপনি হবেন। Shut up.
Shut up!
এই নাও, আমি সমস্ত কিছু আইনিভাবে লেখাপড়া করে দিয়েছি।
লেখাপড়া? কিসের লেখাপড়া?
এটা উইল, আমি সই করে দিয়েছি।
কিসের উইল? কি সই? আমি কিছুই বুঝতে পারছি না।
আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি আঁচল, আমার মম এখন এই শোলকের কথায় উঠছে বসছে।
দাঁত কেলিও না, দাঁত কেলানো বন ছাড়ো আমাকে।
কি বললেন?
কিচ্ছু না। মাম বলো, তুমি কি বলছিলে? কিসের পেপার এগুলো? কিসের সই? কি কিসের বিল?
আরে এতে লেখা আছে তুমি এখন আগামী তিন মাস ওই মধুকরের গ্রামের বাড়িতে গিয়ে লক্ষ্মী বউ হয়ে থাকবে।
হোয়াট? হেকে বউ, তার উপরে আবার লক্ষ্মী বউ, তা আবার ওই ধার ধারে গোবিন্দপুরে?
হ্যাঁ, ওখানে গিয়েই থাকতে হবে।
না না, খুব ভালো বাড়ি, ভালো পুরনো বাড়ি, মনোরম পরিবেশ, হাওয়া বাতাস জল।
হ্যাঁ সব জানি আমি, সবকিছুই তো শুনে নিয়েছি মোটামুটি, বাকিটা গিয়ে তোমাকে দেখাচ্ছি, চলো না। তোমার একদিন কি আমার কাছে একবার তোমাকে আমি গ্রামে পাই, তোমার যে অবস্থা করবো তুমি কল্পনাও করতে পারছো না।
এতে এত রাগারাগি করার কি আছে বলো তো?
যা বলছি সেটা মন দিয়ে শোনো। হ্যাঁ, তিন মাস ওখানে লক্ষ্মী বউটি হয়ে থাকবে, আর তারপর যখন ফিরে আসবে তখন মধুকর যদি সার্টিফিকেট দেয় আর শোলকও যদি সার্টিফিকেট দেয় যে তুমি ওখানে লক্ষ্মী বউ হয়েছিলে,
আর কেউ নয় শোলক, ও আমার চোখের কাটা, ও আমাকে সার্টিফিকেট দেবে।
হ্যাঁ ও সার্টিফিকেট দেবে। যদি তিন মাস ভালো হয়ে থাকো তাহলে এই বাড়ির অর্ধেক তোমার, তারপর ওই বারুইপুরের যে প্রপার্টি আছে সেটাও তোমার, আর বালিগঞ্জের যে বাড়িটা সেটাও তোমার। ওই সব মিলিয়ে মোটামুটি ওই কয়েকশো কোটি টাকার প্রপার্টি হবে। এবার তুমি বলো কি করবে? হুম?
পারবেন পারবেন, আমার ননদিনী খুব লক্ষ্মী বউ।
এই কাটা ঘায়ে নুনের ছিটে দেবে না বলে রাখলাম, নইলে কিন্তু এক্ষুনি এই জায়গায় দাঁড়িয়েই তোমার সাথে কিছু একটা হয়ে যাবে।
সে লাভ নেই ননদিনী, আমি যদি একবার হাতটা চালাই আপনি কিন্তু হাওয়া হয়ে যাবেন, সেটা আপনিও জানেন।
Shut up! Madhukar, তুমি ওকে কিছু বলছো না কেন?
হ্যাঁ,
দাঁত ফেলাচ্ছে।
আমি কি করবো বলো? গ্রামের বউ এই প্রথম গ্রামে যাচ্ছে।
গ্রামের বউ গ্রামে যাচ্ছে, গ্রামে যাওয়াচ্ছি আমি তোমাকে, আমি আচ্ছা করে গ্রামে যাওয়াচ্ছি, তুমি একবার চলো না গ্রামে, দেখবে না তোমার গলায় পা তুলে।
হ্যাঁ, এটা কি ভাষা? হ্যাঁ, কি হচ্ছে এটা কি আঁচল? ছি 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 ছি, ক্লাস নষ্ট হয়ে যাচ্ছে তোমার।
কিসের ক্লাস মম, কিসের ক্লাস আমি মেনটেন করব? মিশছি তো আমি এদের সাথে, থাকছি তো আমি এদের মধ্যে। তোমার জামাই, এই বাড়ির জামাই, সে থাকে ধার ধারে গোবিন্দপুরে।
हेलो, हाँ जी मिस्टर गोइंका, कैसे हैं आप? हाँ हम बहुत बढ़िया है, अभी बस निकल रहे हैं गोविंदपुर, जर्मनी, जर्मनी के लिए निकल रहे हैं अभी हम। हाँ हाँ हाँ, क्या? नहीं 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 नहीं, नहीं, केबिन क्रू नहीं, गोविंदपुर, गोविंदपुर। जर्मनी में एक छोटे से विलेज का नाम है गोविंदपुर। हाँ हाँ, <laughs> केबिन क्रू नहीं। हाँ हाँ हम जा रहे हैं वहीं पे एग्जीबिशन के लिए, साड़ी का एग्जीबिशन। हाँ नहीं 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 नहीं, हम कहाँ रो रहे हैं, हम नहीं रो रहे हैं, हम नहीं रो रहे हैं, हम बहुत खुश हैं। आपको लग रहा है हम रो रहे हैं? नहीं नहीं, हम बिल्कुल नहीं रो रहे हैं, हम तो बहुत खुश हैं। यहाँ पे सब लोग मिलके हमारे घर पे हमारा पिंडी चटका रहा है, पिंडी। हाँ आप, ओह आपको नहीं पता ना, पिंडी एक बहुत बहुत, बहुत ही अच्छा डिश है। It's a very good dish, बहुत अच्छा खाने में है। हाँ हम बंगाली लोग खाते हैं, हाँ रोज दो वक्त तीन वक्त पिंडी खाते हैं। आपको खाना है? ठीक है, हम आपको खिला देंगे। यहाँ पे सब हमको खिला रहे हैं, हम आपको पिंडी खिला देंगे। क्या बोले? हाँ हाँ नहीं, जरूर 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 जरूर, रखते हैं रखते हैं, हाँ जरूर मिलेंगे ना, मिलेंगे। गोविंद जर्मनी में मिलते हैं, जर्मनी में, हाँ ठीक है। हाँ गोइंका जी रखते हैं, बाय बाय। मॉम मॉम আমি গোয়েঙ্কার ফোনটা ধরে গোবিন্দপুর বলে দিয়েছি।
আরে গোবিন্দপুর, তুমি কতবার পিন্ডি পিন্ডি বললে?
মম তো আর কি বলবো, পিন্ডি বলবো না তো আর কি বলবো? পিন্ডি চটকাচ্ছে সবাই আমার, আমি পিন্ডি বলবো না? আর এলাম আমি মম, চলো।
ও শ্রীরত্নটি, শোনো না, এত উঁচু হিল পরিয়া যাইবেন না,
কেন?
কারণ আমার মনে হয় ওখানে খালি পায়ে হাঁটতে হবে, এসব করে হাঁটতে পারবে না। বৃষ্টি হয়েছে তো, জলা জমি, কাদা প্যাচ প্যাচে।
হোয়াট?
হ্যাঁ, তারপর ওখানে গিয়ে অনেক কাজ আছে বুঝলে, ভোরবেলা উঠতে হবে, ওখানে ডিউটিটা তো অন্যরকম, মানে ওই হাঁসের কাছে যেতে হবে, মুরগির কাছে যেতে হবে, হাঁস ডিম পারবে, মুরগি ডিম পারবে, সেই ডিম তুলে আনতে হবে।
হাঁস মুরগির ডিম হাত দিয়ে ওদের ঘরে ঢুকে নিয়ে আসতে হবে, ওদের ঘরে ঢুকতে হবে।
একদম একদম ওখানেও ঢুকতে হবে। আবার ওই যে বলেছিলাম বাড়ি, বাড়ির ভেতরে গোয়াল, গোয়ালে গরু, গরু দুধ দেবে, তুমি দুধ দুইবে, আবার ওদের খড় বিচুলিও দেবে। এই হ্যাঁ,
খড়বিচুলি খাওয়াচ্ছি আমি, খড়বিচুলি খাওয়াবো তো আমি তোমাদের গরুকে আচ্ছা মতো খড়বিচুলি খাওয়াবো। শুধু গরু নয়, তোমার মতো গরুকে আমি খড়বিচুলি খাওয়াবো।
আচ্ছা ওকে, গিন্নি যাহা বলিবে তাহাই আমি নত মস্তকে গ্রহণ করিব। এবার গমন করা যাক, মানে যাওয়া যাক।
আমিও যাচ্ছি।
এই তুমি কোথায় যাচ্ছ?
ওকে আমি বলেছি শোলক ওখানে থাকবে।
মম, ওই মেয়েটা ওখানে থাকবে?
হ্যাঁ, শোলক ওখানে থাকবে, ওই যাতায়াত করবে, কারণ কলকাতার বিজনেসটাও তো দেখবে।
এক মিনিট এক মিনিট, এই মেয়ে এই মেয়ে তিন মাস ধরে বিজনেস দেখবে?